Good afternoon বন্ধুরা, আজকে আমি আফটারনুন থেকে ক্যামেরা অন করলাম, কারণ সকাল সকাল আমার যাবতীয় কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটুখানি বসে বসে মিষ্টি খাচ্ছিলাম। সেই যে বললাম দিদি মিষ্টি দিয়ে গেছে এক গাদা, সেটা আজ অবধি কমপ্লিট করলাম। পুজো থেকে স্টিল now আজ অবধি প্রচুর মিষ্টি খেয়েছি, প্রচুর মিষ্টি খেয়েছি। এইবারে আমার ক্যালোরিটা ঝরাতে হবে, ডেলি এখন একটু করে এক্সারসাইজ করতে হবে, আরও বেশি হার্ড ওয়ার্ক করতে হবে, না হলে না একটু মানে বুঝতে পারছি এবার ভারী হয়ে যাব। আর কি বলতো, আমি সব কিছু না ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে, খাওয়ার উপর কন্ট্রোল করছি, কিন্তু মিষ্টিটার উপর না আমি কিছুতেই কন্ট্রোল করতে পারছি না। মানে মিষ্টি দেখলেই যেন জিভ একদম লগ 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 করছে। এখনও যদি হাতের সামনে আমায় কেউ মিষ্টি দেয় আমি চপ করে খেয়ে নেবো, এই হচ্ছে কথা। আচ্ছা আমাকে কমেন্ট করে বলো তোমরা কে কে আমার মতন মিষ্টি খেতে ভালোবাসো। আমার কি জানো তো, দুপুরবেলা ধরো খাওয়া দাওয়া হয়ে গেল, যদি একটু ফ্রিজে মিষ্টি থাকে তো টক করে একটা মিষ্টি খেয়ে নিলাম। রাতের বেলা খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি খেতে ইচ্ছা করে। আমার কি বলতো, তুমি যদি আমার সামনে এক গাদা খাবার, মা একটু সাউন্ডটা কমাও, তুমি যদি আমার সামনে কোনো সময় এক গাদা থালা ভর্তি করে খাবার নিয়ে এসে বলো যে শর্মিষ্ঠা খাও, একবারে খাও, বিশ্বাস করো আমি কোনোদিনও এভাবে খেতে পারি না। আমি কি বলতো, একটু ঘুরতে ফিরতে একটু রান্না করছি, টক করে মুখে কিছু দিয়ে দিলাম, একটু সংসারে ধরো ক্লিনিং বা ডাস্টিং করছি, টক করে কিছু মুখে দিয়ে দিলাম, মানে এইরকম। মানে আমার সবসময় এই হ্যাবিটটা কিন্তু খুব খারাপ, সবসময় মুখ চলা হ্যাবিটটা খুব খারাপ, কিন্তু ওটাই আমার হয় জানো। ব্যাড হ্যাবিট তো থাকেই না, কারোর না কারোর একটা একটা, সেটা হচ্ছে আমার। তো যাই হোক, আর আমার এখানে কিন্তু অলরেডি অনেকগুলো রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি গান শুনছিলাম টিভিতে, আজকে নিরামিষ রান্না। তো চলো আজকে আমি নিরামিষ রান্না করেছি, হাফ হয়েছে, আর এখনো টু বি কন্টিনিউ, এখনো রান্না করছি, ঠিক আছে, টু বি কন্টিনিউ রান্না হচ্ছে এখনো আমার। চলো, পটল, তিনটে পটল ছিল জানো তো ফ্রিজে, ভাবলাম কি করব, পটলটাকেও দিয়ে দিলাম সোয়াবিনের মধ্যে, পুষ্টিগুণ বেড়ে গেল, সবজিও পড়লো আবার প্রোটিনও পড়লো, যাই হোক তো ওটা দিয়ে একটু করবো, ভাবছি দুবেলা হয়ে যাবে। আর এখানে দেখো মুগের ডাল কিন্তু আমার পেঁপে দিয়ে করেছি। তো তোমাদের দেখাচ্ছি পুরো কি কি রান্না আমি আজকে করলাম, একবার দেখিয়ে দিই কি রান্না করলাম। এখানে ভাত রয়েছে, আর ভাতের মধ্যেই না ওল সেদ্ধ রাখা আছে। লঙ্কাটা দিইনি, নাহলে লঙ্কাটা গরমে ঘেটে যাবে, ওই জন্য দিইনি। আর এখানে দেখো এইটা একদম মাখা মাখা করে সোয়াবিন করে দেখো, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর এখানে অল্প করে সোয়াবিন তুলে রেখে দিয়েছি, যদি লাগে তো বার করবো, নাহলে রাতের বেলা তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে। এই রাখলাম এখানে। আর এখানে কি আছে দেখি। আর এই তো তো বললাম এটা মুগের ডাল রয়েছে পেঁপে দিয়ে। আর কি করেছি জানো, এই দেখো এখানে কালকের একটু বিউলির ডাল ছিল, সেই বিউলির ডালটা বার করেছি। এখানে বোটা সমেত বেগুন ভেজেছি, তোমরা কমেন্ট করে বলো এরকম বোটা সমেত বেগুন ভাজা তোমরা কে কে খেতে ভালোবাসো। আর এখানে করেছি শাক, লাউ শাক, আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে লাউ শাক করেছি কাঁচা লঙ্কা দিয়ে। আর ফ্রিজে চাটনি আছে, এবার খাওয়ার আগে শুধু চাটনিটা বার করে নেবো, ব্যাস হয়ে যাবে। এবারে চলো আমি যাব একটু রান্নাঘরটাকে একটু আজকে টিপটপ করব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, ঢাকা দিয়ে আগে চলো। আজকে কিন্তু রোদের তেজ একদম প্রচুর রোদের তেজ, যেদিনকার রোদ উঠবে একদম সব জ্বালিয়ে পুড়িয়ে দেবে। বন্ধ করে দি বাবা, গরম লাগছে প্রচুর, খোলা যাচ্ছে না তো।
জানো তো বন্ধুরা, আজকে ইচ্ছা আছে একটু কিচেনটাকে অর্গানাইজ করে রাখার। দুর্গাপুজোর আগে তো করে উঠতে পারলাম না। আসলে বেশ কিছু জিনিস না, কিচেন অর্গানাইজেশনের বেশ কিছু জিনিস আমি মেশোতে অর্ডার করেছিলাম। এবার মেশোতে তো তোমরা জানো যারা অর্ডার করো একটু লেটেই তারা ডেলিভারি দেয়, তো ওই জন্য আর করে উঠতে পারিনি। তো ভাবলাম সামনে তো দিওয়ালি, তো দিওয়ালির আগে একটু ডেকোরেশন করে রেখে দিই। আমার তো জানো কোনো চিমনি নেই, চিমনি ছাড়াই কিন্তু আমার সব জিনিসপত্র যত দেখছো কন্টেনার সব কিন্তু তেল কালি মুক্ত থাকে। কেন জানো? কারণ আমার একটা ভালো হ্যাবিট হচ্ছে আমি প্রত্যেকটা দিন কিন্তু আমার যত কন্টেনার আছে সব একবার করে মুছে তারপর তুলে রাখি। তোমরা হয়তো এখন একটু অবাক হবে যে শর্মিষ্ঠার এই গ্যাস স্টোভটা আবার কোথা থেকে এলো, এতদিন তো স্টিলের গ্যাস স্টোভ ইউজ করছিলে। আসলে কি বলতো, এই ভিডিওটা আমার আগে শ্যুট করা ছিল, যখন আমি নিজের হাতে তৈরি করে কিচেন ক্লিনারটা তৈরি করেছিলাম তখনই কিন্তু আমি ক্লিপিংসটা রেখে দিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। কারণ তোমরা সবাই জানো যে আমি কোনো বাজার চলতি কিচেন ক্লিনার কিন্তু ইউজ করি না, আমি নিজেই হাতে তৈরি করে নিই। এটা অনেক অনেক ভালো বাজার চলতি ক্লিনারের থেকে। এর জন্য দেখো ডেটল লাগবে, যেগুলো আমাদের ঘরে সব সময় অ্যাভেলেবেল, সেই সব জিনিস দিয়েই কিন্তু আমি তৈরি করি। খাবার সোডা, ডেটল, ভিনিগার আর ভিমবার লিকুইড। এখানে ভিমবার লিকুইড আমি নিয়েছি কারণ আমি ভিমবার ইউজ করি, তোমরা যে কোনো কোম্পানি যা ইউজ লিকুইড ইউজ করো সেটাই তোমরা দিতে পারো। এখানে আমি সেভেন্টি ফাইভ পারসেন্ট জল ভরে নিয়েছিলাম বোতলটার মধ্যে। তারপর আমি দু দু কাপ ভর্তি ভর্তি ডেটল দিয়েছি, কারণ ডেটল হচ্ছে অ্যান্টিসেপটিকের কাজ করে, মানে পোকামাকড় নাশ করবে। তার মধ্যে আমি পরিমাণ মতন ভিমবার লিকুইড নিয়েছি আর ভিনিগার নিয়েছি, ঠিক আছে। ভিনিগার নিলে কি হয়, মানে জিনিসটা চকচক করে, গ্যাস স্টোভ থেকে শুরু করে কাউন্টার টেবিল কিন্তু একদম চকচক করবে, দেখবে ভিনিগার দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর তার সাথে নিয়েছি দু চামচ, অল্প দু চামচ খাবার সোডা। ব্যাস ভালো করে শেক করে নিয়ে তোমরা এটা প্রত্যেকটা দিন কিন্তু কিচেন ক্লিনার হিসাবে ইউজ করতে পারো।
আর এই মাইক্রোফাইবার কাপড়গুলো তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, আমি দুর্গাপুজোর সময় স্টাইল বাজার থেকে কিন্তু কিনেছিলাম। এত ভালো বন্ধুরা, বিশ্বাস করো প্রচণ্ড ভালো কিন্তু ডার্ট ক্লিন হয়। তো এই মাইক্রোফাইবার কাপড়ের মধ্যেই আমি তিন চার ড্রপ স্প্রে করে নিয়েছি, তারপর পুরো কিচেনটাকে কিন্তু আমি এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করি। আজকেই আমাকে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করে বলেছিল যে শর্মিষ্ঠা, তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে, যখন তুমি রান্না করো তখন যদি গ্যাসটাকে একটু পরিষ্কার করে নাও তাহলে দেখতে আরও ভালো লাগবে। আমি জানি গো দিদি, সেটা সত্যি, এটা করে রাখলে ভীষণ ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো রান্না করতে করতে যদি গ্যাস স্টোভটা পরিষ্কার করতে যাই না, আমার প্রচণ্ড পরিমাণে মানে আঘাত আসে। কী কারণ তোমায় বলছি, এটা আমি আগেও করতাম জানো তো, একটু একটু করে রান্না করছি, তারপর বারবার করে মাইক্রোফাইবার কাপড় দিয়ে মানে হাতের সামনে যাই থাকে সেটা দিয়ে আমি গ্যাসটাকে একটু মুছে নিই। এর ফলে গরম কড়াই হাঁড়িতে আমার যে কত ছ্যাঁকা লেগে ছাল উঠে গেছে সে তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে মা বকে বকে আমাকে এই নেশাটা ছাড়িয়েছে যে একদম পরিষ্কার করবি না, একদম রান্না করে নে, তারপর সব তেল কালি মশলা যা আছে ক্লিন করবি। আর সত্যি কথা কি জানো তো দিদি, আমি তো ডেলি ব্লগ, আমরা যারা ডেলি ব্লগার, আমি সত্যি অত সাজিয়ে গুজিয়ে রিপ্রেজেন্ট করতে পারি না গো। আমি যেমন সাদা মাটা ভাবে যেরকমভাবে আমি সংসারটা করি, আমি কিন্তু সেইভাবেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। আমি আমার ব্লগে না কোনো সময় আর্টিফিশিয়াল জিনিস বা মিথ্যে বা মিথ্যে জিনিস আমি কখনো দেখাতে পারবো না আর দেখাইও নি। আমাকে আর একটা সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করে বলেছিল বেশ কিছুদিন আগে, বন্ধু না ওকে আমি বোনই বলছি, ওমাকে বলেছিল যে দিদি ভাই তোমার কিচেনে তুমি চিমনি লাগাওনি, কেন লাগাওনি জিজ্ঞাসা করেছিল। তো দেখো এর অনেক কারণ আছে। প্রথমত আমার রান্নাঘরটা না খুব ছোট, তোমরা হয়তো দেখে বুঝতে পারবে কি না, বুঝতে পারছো কি না জানি না, আমার রান্নাঘরটা কিন্তু বেশ ছোট। তাও তো এই ছোট্ট রান্নাঘর আমি সুন্দরভাবে ডেকোরেশন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর এইটুকু রান্নাঘরে তারপরে নাকি চিমনি লাগালে নাকি আবার জানলা বন্ধ করে রান্না করতে হয়। আর সত্যি কথা জানলা বন্ধ করে রান্না আমি তো ভাবতে গেলেই আমার দম আটকে যাবে। তো ওই জন্য একটা ফার্স্ট কারণ। সেকেন্ড কারণ হচ্ছে অনেকে বলে চিমনি লাগালেও নাকি কোনো দর মানে কোনো ফালতু মিসইউজ, কারণ খুব একটা নাকি তেল কালি পরিষ্কার হয় না, মানে সেই কন্টেনারে তেল কালি জমে যায়। তো আমি ভাবলাম যে এত টাকা দিয়ে যদি চিমনি লাগাই তাও যদি বলছে তেল কালি মানে কন্টেনারের মধ্যে তেল কালি জমে বা রান্নাঘর অপরিষ্কার হয়ে থাকে, তাহলে আমি কেন লাগাবো, তাহলে তো আমি এক্সস্টেই আমার কাজ চলে যাচ্ছে। আবার অনেকে বলে না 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 চিমনি লাগানো অনেক ভালো, তাতে তেল কালি অনেক কম পড়ে। তো এই দ্বিধার মধ্যে থেকে থেকে না আমার আজও পর্যন্ত চিমনি লাগানো হয়নি। তোমরাই আমায় কমেন্ট করে বলো বা গাইড করো যে আমার কি চিমনি লাগানো উচিত নাকি এই এক্সস্টের মধ্যেই আমার কাজ চালিয়ে নেওয়া উচিত।
এই প্রথম থেকেই কিন্তু আমার রান্নাঘরে এই এক্সস্টেই আমি কাজ চালিয়েছি। বিশ্বাস করো, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কি না জানি না, আমার রান্নাঘরে কেউ এসে দাঁড়িয়ে বলতে পারবে না যে এখানে তেল কালি রয়েছে বা ওখানে নোংরা রয়েছে। আমাকে অনেকে এসে কমেন্ট, মানে আমার সামনে এসে বলে, মানে আমার আত্মীয় স্বজন যারা আসে তারা বলে, আচ্ছা তুই কি এই রান্নাঘরে আদৌ রান্না করিস নাকি পুরো শো করে রেখে দিস, এত পরিষ্কার কি করে থাকে এই এইটুকু রান্নাঘর। তো ওই যে বলি, সব কিছুই নিজের হাতের মানে যত্ন, যত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে ততই তোমার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর সত্যি কথা, আমার কাছে কোনো কিছু বড় ছোটোটা না ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে কতটা আমি নিজের থেকে নিট অ্যান্ড ক্লিন করে রাখতে পারছি। সোজা কথা, ওই বড় বড়, ওই দেখো আমার আবার হাজবেন্ড চলে এসছে, ব্যাস আমি বলছি ভিডিও করছি ভিডিও করছি, তুমি একটু সরে যাও, কে কার কথা শোনে। আবার আমাকে কাট করতে হলো, তারপর আবার আমার ভিডিও শুরু করতে হলো, জানো। ওই যে বললাম আমি, আমরা ডেলি ব্লগার, আমাদের জীবনে যা যা ঘটে, ওই দেখো আবার কার হাত চলে এলো, তাই তোমাদের সাথে শেয়ার করি। রান্নাঘরটা কিন্তু একদম ডিপ ক্লিন করে চলে এসেছি। আর দেখো আমার কয়েকটা পার্সেল এসছে, জানো তো, এই কটা জিনিস না আমি অর্ডার করেছিলাম আজকে না, কালকে বোধ হয় এইটা, মানে গতকাল, গতকালকে হবে না আগামীকাল হবে, এই গতকাল আর আগামীকাল না আমি একটু গুলিয়ে ফেলি। হ্যাঁ, গতকাল কিন্তু এই ডেলিভারিগুলো এসছে মিশো থেকে। এগুলো হচ্ছে ফ্লাওয়ার ভাস, এগুলো আমি ঘর ডেকোরেশনের জন্য কিনেছি। তো তোমরা দেখো জিনিসগুলো কত সুন্দর এসছে। এইটা হচ্ছে সেরামিকের ওয়াল ফ্লাওয়ার ভাস, আর আগে যেটা দেখালাম এই যে এইটা, এটা কিন্তু মেটালের ফ্লাওয়ার ভাস, খুব সুন্দর দেখতে, জানো তো।
অনেক কিছু ইচ্ছা করে জানো তো বন্ধুরা, কিন্তু সাজিয়ে উঠতে পারি না। আসলে খুব ছোট্ট আমার কাউন্টার টেবিলটা, বেশি কিছু রাখতে পারি না, তাহলে আমার রান্না করতে আনাজ কাটতে না অসুবিধা হয়। অনেক দিন ইচ্ছা ছিল যে একটা কর্নারে ছোট্ট একটু টি কর্নার করার। অনেককে দেখি কফি কর্নার করে, টি কর্নার করে, বাট আমি তো কফি প্রেমী মানুষ নই, আমি চা খেতে ভীষণ ভালোবাসি। আর এখন যে কটা জিনিস আমার অনলাইন থেকে এসেছে, ভাবলাম সেই কটা জিনিস দিয়ে একটু সাজিয়ে গুজিয়ে রাখি, তারপর যখন সব কিছু চলে আসবে তারপর আবার নতুন করে একটু ডেকোরেশন করব। তোমরা তো আমি জানো যে আমি একভাবে বেশি দিন এক জায়গায় জিনিস ডেকোরেশন করে রাখতে পারি না, আমি মাঝে মাঝে জিনিসপত্র চেঞ্জ করি, এতে আমার মন মেজাজ সব কিছু কিন্তু ভালো লাগে। দেখবে এক জায়গায় প্রতিদিন এক জিনিস দেখতে দেখতে না আমাদের জিনিসটার ওপর বোরিং চলে আসে, ভালো লাগে না। সেখানেই যদি একটু ছোট্টখাট্ট অদল বদল করা যায় না, দেখবে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আর মনটাও ভালো লাগে, আর একটু নিত্য নতুন লাগে। তো যাই হোক, আমার কিন্তু ওখানে দেখো ভালো করে সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি গাছটা রেখেছিলাম, এই যে বাম্বুটিটা কিনেছিলাম সেটাকে আমি সোফার পাশে রেখেছি। আচ্ছা বেশ দেখতে ভালো লাগছে না বলো?
এই যে আমি সংসারে টুকটাক করে জিনিসপত্র কিনি, হয়তো তোমাদের বললে তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু বিশ্বাস করো সবই কিন্তু আমি এক টাকা এক টাকা করে জমিয়ে কিনি। আমার কাছে ধরো আজকে যদি পঞ্চাশ টাকা থাকে, আমি পঞ্চাশ টাকার মধ্যেই শপিং করার চেষ্টা করি। আবার যদি কোনো সময় আমার কাছে একশো টাকা আসে, তাহলে আমি একশো টাকার মধ্যেই কিন্তু শপিং করার চেষ্টা করি। আমাকে এবার তোমরা বললে দিদি তুমি টাকা পাও কোথা থেকে? দেখো আমাকেও তো কেউ না কেউ, এই পুজো গেল, পুজোতে আমাকে অনেকে হাত খরচা দিয়েছে, সে একশো টাকা দিক আর পঞ্চাশ টাকা দিক, পেয়েছি তো। আমার হাজব্যান্ডের থেকেও আমার হাত খরচা পেয়েছি, মা দিয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছে, সবাই দিয়েছে। তো সেই টাকাগুলো না আমি জমিয়ে রেখে দিয়েছি জানো তো। তখন আমি কোনো উল্টাপাল্টা খরচা করিনি। এই যে আমি কখন তোমরা দেখেছো যারা যারা আমার প্রত্যেক দিন ব্লগ দেখো, আমি কিন্তু কোনো বড় বড় হোটেলে গিয়ে লাঞ্চ ডিনার করা পছন্দ করি না, বাইরের খাবার খাওয়া পছন্দ করি না, দামি দামি সালোয়ার শাড়ি কেনাও আমি একদম পছন্দ করি না। আমি সেই টাকাটা জমিয়ে রেখে দিই, যখন আমার প্রয়োজন হবে বা যখন মনে হবে যে না এই জিনিসটা আমার ঘরে কিনলে আমার ঘরের সৌন্দর্য বাড়বে, আমি তখন সেই জিনিসটা কিনি। তোমরা যারা আমার ডেলি ব্লগ ফলো করো তারা কিন্তু দেখো যে আমার কিচেনে বলো বা আমার ঘর সংসারে কোনো দামি দামি ইলেকট্রিক গ্যাজেট নেই। ইভেন ওয়াশিং মেশিন থেকে, এয়ার ফ্রায়ার থেকে, মাইক্রোওভেন থেকে, যেটা সব ঘরে ঘরে থাকে, আমার ঘরে কিন্তু এক্সেপশনাল, আমার ঘরে কিন্তু নেই বন্ধুরা। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, তা নিয়ে আমি কোনোদিনও আফসোস করিনি বা হাজব্যান্ডকে বলিও নি যে এটা আমার কাছে নেই, ওটা আমার কাছে নেই, এটা কিনে দাও, সেটা কিনে দাও। আমি মনে করি আমার কাছে যেটুকু আছে আমি সেইটুকু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি আর সুন্দর করে সংসারটা করার চেষ্টা করি। তো এই তো ছোট্ট চেঞ্জেস, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে আর
কি গো, আবার আজ কোথায় যাচ্ছ? কালকে ঘুরে এলে আবার আজকে এরকম হয়?
আর না, পরশু দিনটা ঘুরে এসেছিলাম, আজকে ওই বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, আবার আজকে ওই বাড়ি যাচ্ছ? আর মামার বাড়ি যাবে তো?
হ্যাঁ, মা বাড়ি বিজয়ের করতে আসছি।
চলো সাবধানে যাবে। সব এই সব মা খাবার দাবার নিয়েছো সব? সয়াবিন তরকারি টরকারি নিয়েছো তো সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাটা, সাবধানে যাবে। আর ও দেখি তোমার ফোনে এটা অন, ডাটাটা অন করে দিয়েছি কিনা দেখিনি, দাও দাঁড়াও। হ্যাঁ না, ঠিক করে দিয়েছি।
ঠিক আছে, আসছি।
চলো টাটা, হ্যাঁ সাবধানে যাবে। কাল তাড়াতাড়ি চলে আসবে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, ছটায় যাচ্ছি।
একদম, নাহলে ফোন করে করে কিন্তু মাথার ঘিল নাড়িয়ে দেবো।
আসছি। ফোন তো করিস না,
এই মিথ্যা তো বলতে নেই, তুমি জানো তো আমি কত ব্যস্ত থাকি বলো সারাদিন।
এই বড় ফোন করবি,
হ্যাঁ আমি করে নেবো দিদিকে ফোন।
বলে দিস বড়।
হ্যাঁ হ্যাঁ আমি দিদিকে ফোন করবো, আমার মনে আছে। চলো টাটা।
আসছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো, মা দুর্গা দুর্গা করলো, আর মেয়েও আজকে ঘরে আছে, ও পড়ছে। আর আমি এখন বসে বসে এডিটিং করবো, সন্ধ্যের যেটুকু কাজকর্ম আছে সেগুলো করবো। তো মা গেল হচ্ছে মামার বাড়িতে, মামার বাড়িতে বিজয়া দশমী করতে গেল, মামা মামি আছেন তো ওখানে বিজয়া দশমী করতে গেল। তারপর বাড়ি যাবে, বাড়িতে গিয়ে এখন আজকে মোটামুটি বৃষ্টিটা কম আছে, তো বললাম মা তুমি বাড়িতে যাও, গিয়ে একটু জানলা দরজাগুলো খোলো, কাচাকুচি যেগুলো করার হয় করো। মাঝে মাঝে তো একটু বাড়িতেও যেতে হয় না, জানলা দরজাগুলো না খুলে না ঘর বাড়িগুলো ড্যাম্প হয়ে যায় জানো তো। আর আমি সত্যি কথা খুব একটা মাকে বাড়িতে পাঠাই না, ইন the sense কি বলতো, একা একা মা কি করবে, ওখানে তো কেউ নেই যে মায়ের সাথে দুটো গল্প করবে। তো ওই জন্য বলি থাক, গিয়ে আর কি হবে, আমরাও কেউ যাই না, আর আমরা যখন যাই তখন বলি চলো মা। তো যাই হোক, মা মাঝে মাঝে ওই একদিন দুদিনের জন্য যায়, তারপর আবার চলে আসে। আর আমি সবসময় মাকে বলি যে মা এখন তো তুমি ঝাড়া হাত পা, এখন তো তোমার কোনো পিছুটান নেই, তুমি কেন ঘরে বসে থাকবে? তোমার যখন যেটা মনে হয়, মানে তুমি যখন যে সুখটা পাচ্ছ সেটাকে তুমি একদম চুটিয়ে উপভোগ করো, কারণ তোমার পিছুটান নেই। এত বছর তুমি স্ট্রাগল করেছো, সংসার, সন্তান, স্বামী এইসব নিয়েছিলে, এখন তুমি ঝাড়া হাত পা, তোমার যেটা মন চায়, তোমার যেখানে যেতে ইচ্ছা করে তুমি সেখানে যাও। তো এই হয়ে গেছে ব্যাপার। কেন বলতো, তারও তো একটা চেঞ্জেসের ব্যাপার না, সেও তো ঘরে থাকে, আমার আমিও ঘরে থাকি, মাও ঘরে থাকে, তাও আমি টুকটাক এদিক ওদিক করে বেরোচ্ছি, কিন্তু মা তো একদমই বেরোতে পারে না। তো ওই জন্য আমি যখনই কিছু হয় মাকে পাঠিয়ে দিই যে মা এখান থেকে ঘুরে আসো, মা ওখান থেকে, হয়তো রেকর্ড করি না, বাট মা যায়, এখানে যায় সেখানে যায়, বা বলে আমি ঘুরে আসো। তো এই হয়েছে ব্যাপার। আর আমি তো মোটামুটি আমার সব বয়োজ্যেষ্ঠ যারা আমার আমার আত্মীয় স্বজন যারা যারা আছেন আমি সবাইকে অন মানে ভিডিও কি বলে মানে ফোনে আমি বলে দিয়েছি। কারণ বলতো এখন আমার যাওয়া একদমই সম্ভব না, মেয়ের আবার এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে জানো, কারণ ও ঘরে থাকে, ওকে রেখে আমার তো যাওয়া সম্ভব না। আমি গেলে মা যেতে পারবে না, মা গেলে আমি যেতে পারবো না, মানে এই হয়ে যায় অবস্থা। তো এই হয়েছে ব্যাপার। তো চলো ভিডিওটা আজকে আমি এইটুকু রাখছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে একদম ভুলো না। আজ আসি, আবার কাল দেখাবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তোকে সবাই খুব খুব ভালো থেকো। Tata, love you all.